গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bondhu Mohol নিয়ে চলে এলাম তোমাদের জন্য আর একটা নিউ রেসিপি। আজ তোমাদের আম ট্যাংরার একটা রেসিপি করে দেখাবো। ট্যাংরা মাছের ঝোল ঝাল সবাই খেয়েছো, কিন্তু বন্ধুরা একবার হলেও এরকম আম ট্যাংরার একটা রেসিপি নিশ্চয়ই তোমরা ট্রাই করো। গরমকালে আম দিয়ে এই ট্যাংরা মাছের এই রেসিপিটা খেতে হয় দুর্দান্ত। আমি কিন্তু কখনোই খাইনি, এই প্রথমবার ট্রাই করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, দেখে নিই এই রেসিপিটা করার জন্য কি কি লাগছে। আর তার আগে বলে দিই, যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ছোটো বোনটির পাশে থাকবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। তো চলুন চলে যাই আজকের রেসিপিতে। আজকে এই আম ট্যাংরা রেসিপিটা করার জন্য আমি এখানে ছোট ছোট সাইজের ট্যাংরা মাছ নিয়েছি, আর ট্যাংরা মাছগুলো কিন্তু ডিম ভর্তি। এখানে আম নিয়ে নিয়েছি, সর্ষে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে আর গোলমরিচ। জিরে, গোলমরিচ আর সর্ষেটা আমি বেটে নেবো। আমার আবার এই ছোটো ছোটো ট্যাংরা মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর ট্যাংরা মাছে কিন্তু ভর্তি ভর্তি ডিম। এই দেখো, এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হোক। আর ট্যাংরা মাছ কিন্তু খুব ফাটে, তার জন্য খুব সাবধানেই কিন্তু ভেজে নিতে হবে। এখন ট্যাংরা মাছে নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি আর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আগেই বললাম ট্যাংরা মাছ খুব ফাটে, তার জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা তুলে নিলাম। ট্যাংরা মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা আমগুলো। আমগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণে লবণ আর দিয়েছি লঙ্কা গুঁড়ো। মশলাটা একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি যে সর্ষেটা বেটে রেখেছি সেটা। বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম।
এখন আর একটু জল অ্যাড করে দিচ্ছি, কিছুক্ষণ ধরে এটা একটু ফুটবে। আর এখন একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ চিনি, এটা একটু টক টক খেতে হবে। আর দিয়ে দিলাম একটু জল। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে মাছগুলো রয়েছে সেগুলো। এখন একটু কিছুক্ষণ ফুটবে, ফুটে গেলেই তৈরি হয়ে যাবে আমার আম ট্যাংরা। ট্যাংরা মাছের এই রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। তো আজ তোমাদের করে দেখালাম আম ট্যাংরা। তো চলুন এখন প্লেটিংয়ে চলে যাই। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্টে জানিও। একদম নতুন রেসিপি, এই গরমে কিন্তু এটা একবার নিশ্চয়ই ট্রাই করো, করে বলো কেমন লাগলো। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.